Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও আমি চলে আসলাম। দেখেই বুঝতে পারছেন আমি একটা বড়া রেসিপি বানাবো। তো আমি এখানে হচ্ছে আজ বানাবো গিমে শাকের একটা রেসিপি। তো আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তো এখানে আমি গিমে শাক নিয়ে নিয়েছি, এখানে অনেকটা পরিমাণেই ছিল, তো এক আটির মতো। তো গিমে শাকগুলো কীভাবে পরিষ্কার করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। এটাকে আমি পরিষ্কার আগে জলে আমি আগে ধুয়ে নিয়েছিলাম প্রথমে, এর মধ্যে অনেক মাটি ছিল। তো এগুলো যেহেতু মাটির মধ্যেই হয়, মানে কি জমিতে হয়, তো প্রচুর নোংরা থাকে। তো এইভাবে দেখুন আমি ডাঁটিটা মানে ডগের দিকে নিয়েছি, ডগগুলোকে আস্তে আস্তে কেটে কেটে নিয়ে নিতে হবে। এর পাতাটা নিতে হবে, এর ডালপালাগুলো নিলে হবে না, ডালপালাগুলো শুধু বাদ দিয়ে নিতে হবে, শুধু ডগের দিকে আর পাতাগুলো। আর এর এক রকমের ফুল থাকে, মানে ওর গায়ে ছোট ছোট, ওই ফুলগুলোকেও ফেলে দিতে হবে, ওই ফুলগুলোও নেওয়া যাবে না, কারণ ওই ফুলগুলো নিলেও তিতো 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 লাগবে। এই শাকটা একটু তিতকুটে লাগে। আর এটা সুগার রোগীদের জন্য, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, আর এই ডাঁটাগুলোও ফেলে দিচ্ছি। এটা একটু ধৈর্য সহকারে এই পাতাগুলো মানে বেছে নিতে হবে আস্তে আস্তে করে। আর একটা কথা, এই যে এই শাকগুলো, এটা প্রচুর পরিমাণে এর ওষুধের গুণাগুণ আছে, আর অনেকেই জানে। আর এটা হচ্ছে সুগার রোগীদের পক্ষে খুবই ভালো একটা শাকের এই শাকটা, কারণ এটা একটু তিতকুটে হয়, তো তার জন্য সুগারের রুগীর যাদের আছে পেশেন্ট, তো তাদের জন্য খুবই উপকারী একটা শাক। তো এটার মধ্যে অনেক গুণাগুণ আছে এটা। তো আজ এটাই বানাবো আমি গিমে শাক। তো ওই গিমে শাকটা আমি এইভাবে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি এটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে আগে ধুয়ে নেব। এটা প্রথমেও ধুয়ে নিয়েছি, তারপর কাটার পরেও এটাকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম নিয়েছি। এবার ধুয়ে নেওয়ার পর পরিষ্কার করে নিয়েছি আমি, নিয়ে কিছুটা পরিমাণে আমি নিয়েছি, নিয়ে এবার এটা আমি বানাবো। তো এটা বানানোর জন্য রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম এই যে 1 চামচ দিলাম প্রথমে বেসন, আবারও 1 চামচ দিলাম, মোট 3 চামচ আমি এতে বেসন দিয়ে দিলাম, বড় চামচের 3 চামচ বেসন দিয়ে দিয়েছি। তারপরে একটা হাফও দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ভর্তি একদম বড় চামচের হচ্ছে চাল গুঁড়ি। চাল গুঁড়িটা দিলে এর স্বাদটা আরও একটু ভালো হবে। আর এটা একটা নিরামিষ রেসিপি, নিরামিষের দিনেই ভালো লাগবে খেতে। তো এদিকে দিয়ে দিলাম আমি একটু হলুদ গুঁড়ো। এটা পেঁয়াজের সাথেও অনেকে বানায়, কিন্তু আমি এমনিই বানালাম। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর এটা এই সময় খাওয়া খুবই ভালো। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, কুচানো কাঁচা লঙ্কা। একটু দিয়ে দিলাম কালো জিরে।
দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। স্বাদ মানে যতটা পরিমাণে করবে সেই আন্দাজেই করবেন, সেই আন্দাজেই নুনটা দিতে হবে। দিয়ে দিলাম একটু ঝাল মানে হচ্ছে জিরে গুঁড়ো মশলার ভেতরে দিয়ে এটাকে ভালো করে আগে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে শাকের সাথে। শাকের সাথে এটা আগে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি ভালো করে একটু চটকে নিলে ভালো হয়, কারণ যদি মানে শাকের সাথে মাখিয়ে নিলে একটু ভালো কতটা পরিমাণে জল লাগবে সেটা বোঝা যায়। তাই আমি ভালো করে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এবার আমি অল্প অল্প পরিমাণে একটা বাটিতে জল নিয়ে অল্প অল্প পরিমাণে দেবো। এটা খুব বেশি পাতলা করলে এটা ভালো লাগবে না, একটু শক্ত শক্তই রাখতে হবে, তাহলে এটার খেতে ভালো লাগবে, ভালো লাগে। মানে এটা খুব বেশি পাতলা করলে কিন্তু এর ব্যাটারটা ভালো লাগবে না, এটা একটু শক্ত শক্তই থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এইটা পুরো একদম ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দেননি, একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম আমি এখানে একটু তেল। তেলটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, সেই গরম তেল থেকেই আমি একটু তেল দিয়ে দিলাম, তাহলে এটা আরও মচমচে হবে খেতে। তাই আমি একটু তেল দিয়ে দিলাম। ওই যে গরম তেল আমি বসিয়েছি, মানে তেলটা এটা ভাজবো বলে তেলটা বসিয়েছি, সেখান থেকেই আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে এটা ভালো করে আমি চটকে ভালো করে মাখিয়ে নেব, একদম চটকে চটকে। আর এইভাবে বড়াগুলো আমি কিভাবে করছি দেখুন, হাতের সাহায্যে এটা আস্তে আস্তে করে মানে একটা শেপ বানিয়ে নিতে হবে, একটু চ্যাপটা টাইপের করতে হবে। করে এই দেখুন আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম আমি তেল বসিয়ে দিয়ে আর আস্তে আস্তে করে বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে, তাহলে ভালো লাগবে। একটু চ্যাপটা করে দিয়ে দিলে কি হবে, ওর ভেতরে তেলটা ঢুকে মানে ওর ভেতরটাও একটু ভাজা ভাজা হবে। আর এই বড়াটা খেতে কিন্তু একটু তিতকুটেই লাগে, এটা কিন্তু তিতকুটে একটু লাগে বড়াটা খেতে। তো এইভাবে কিন্তু কিন্তু একটু যেহেতু আমি অনেক রকমের মানে ফুলটা ফেলে দিলাম, ডাঁটিটা ফেলে দিলাম, তার জন্য অনেকটা তিতোটা কম লাগবে। তো এইভাবে আমি বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে ছেড়ে দেবো। পুরনো পুরনো বন্ধুরা আমার সব সময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন অথচ আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিও দেখছেন অথচ আমাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর অবশ্যই একটা কমেন্ট করে দেবেন যদি আমার এই রান্নার রেসিপিটা আপনার ভালো লাগে, তো অবশ্যই একটা কমেন্ট দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার রেসিপিটা দেখছেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে যেতে আর এক পিঠও আমি উল্টে দেবো। আর এটা না আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে চেপে চেপে একটু দিতে হবে, কারণ বেশি একটু চেপে চেপে দিলে কী হবে, মানে কি বড়াটা ভেতরেও একটু মুচমুচে বেশ খাস্তা হবে, তো ভালো লাগবে খেতে। তো আমি দেখতে পাচ্ছি না একদম খুন্তির সাহায্যে কিন্তু এটা একটু চেপে চেপে দিচ্ছি। তো বাবা এই একটু ভাজতে একটু সময় লাগে, যেহেতু একটু পাতার বড়া তো একটু ভালো করেই ভাজতে হবে। তো আস্তে আস্তে করে ভাজা হয়ে গেলে একটু কিছুক্ষণ সময় মতো ধৈর্য ধরে এটা ভেজে নিতে হবে। যখন এটা একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন আমার বড়াগুলো পুরো রেডি হয়ে যাবে। এবার এটা আমি আস্তে আস্তে করে তুলে নেবো। আর এটা ডালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই রকম এখন এই সময় এই পাতার মানে এই গিমে শাকটা খুবই পাওয়া যায়। অনেকে হয়তো খায়, অনেকে খায় না, কিন্তু একবার খেয়ে ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এইভাবে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। তো বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। তো যেগুলো ভাজা হয়ে গেছে আগে সেগুলোই আবার তুলে নিয়ে আমি প্লেটে সাজিয়ে দিলাম। আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ছোট্ট ছোট্ট এই কমেন্টগুলো, লাইকগুলো আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর হচ্ছে মধুমিতা সাপুই হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে আমার আগের রেসিপিটায় যে দিদিভাই এই পটলের রেসিপিটায় যে এই রেসিপিটা মানে এই রেসিপিটা হলে আর কিছু লাগবে না, খেতে খুবই টেস্টি হয়। তো thank you মধুমিতাকে আমার এইভাবে কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর সবাইকে thank you for watching. সবাই ভালো থাকো।